তৃণমূল মানে তো অশিক্ষিত অশ্রাব্য ভাষায় কথা বলা, চুরি করো, সিন্ডিকেট চালাও, চালাকি করে আগুন লাগিয়ে দাও। আর আপনি সেই বাংলার মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছেন। লাখ লাখ টাকার মাল ক্ষতি হয়ে গেছে, উনি এক লাখ টাকা দিচ্ছেন, ভিক্ষে দিচ্ছেন কে?
রাজ্য বিজেপি দলের পক্ষ থেকে খিদিরপুরের আগুনে ভস্মীভূত বাজার পরিদর্শন করলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভাপতি অগ্নিমিত্রা পাল এবং বাজার কমিটির সাথে কথা বলেন তিনি। যতদিন না পর্যন্ত অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের উপযুক্ত ক্ষতিপূরণ ও ওই স্থানে নতুনভাবে ব্যবসা করার পরিকাঠামো না তৈরি করে দেওয়া হচ্ছে, ততদিন সর্বতোভাবে ওনাদের পাশে থাকার আশ্বাস দিলেন অগ্নিমিত্রা পাল। আগুনে ভস্মীভূত খিদিরপুরের বাজার পরিদর্শন করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অগ্নিমিত্রা পাল বলেন,
বজবজ, ফলতা এগুলো হচ্ছে আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির অত্যন্ত কাছে গুন্ডা ক্রিমিনাল জাহাঙ্গীর খানের এলাকা। এবং গতকালও আপনারা জানেন যে কারণে আমাদের সম্মানীয় সভাপতি ওখানে গেছেন, বিডিও অফিসে সর্বদলীয় বৈঠক ছিল ইলেকশন নিয়ে, এবং সেখানে যখন আমাদের চারজন রিপ্রেজেন্টেটিভ যাদের যাওয়ার কথা, অন্য দল যেরকম গেছে বিজেপি থেকেও যাওয়ার কথা, সেইখানে প্রায় একশো দেড়শো জন জিহাদি তারা ওই বিডিও অফিস থেকে তাদেরকে মারতে মারতে তাদেরকে অপহরণ করে জঙ্গলে নিয়ে গিয়ে তাদেরকে আটকে রাখা হয়। তো এইটা হচ্ছে তৃণমূলের কালচার। আজকে পুলিশের মাকে আর স্ত্রীকে বলা হয় মানে বিছানা শেয়ার করার জন্য। কোনো শাস্তি দেখেছেন হয়েছে? কেন মুখ্যমন্ত্রী শাস্তি দিলেন না? মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তিনি শাস্তি দেবেন না, কারণ তিনি এই কালচারকে ইন্সপায়ার করেন, মোটিভেট করেন। আজকে এখানেও তাই হয়েছে, যেখানেই আমরা যাই প্রতিবাদ করা হয় অন্যায়ের, সেখানে তৃণমূলের একটাই হাতিয়ার অশ্রাব্য ভাষায় গালাগাল, কালো পতাকা দেখানো, জুতো মারা, খারাপ ভাষায় কথা বলা, এগুলি তারা করে এসেছে। আর বাড়াবাড়ি করলে ঢিল ছোড়া। তারা ভয় পাচ্ছে, তারা বুঝে গেছে যে বাংলার মানুষ জেগে উঠেছে। দেরি হয় জাগতে বাংলার মানুষের, এবারে জেগে উঠেছে।
কিন্তু একজন কেন্দ্রীয় মন্ত্রী তাকে এভাবে জুতো ছুঁড়ে মারলো, এটা তো রাজ্যেরও একটা অপমান।
দেখুন, তৃণমূলের কাছে কেন্দ্রীয় মন্ত্রী না সে কোনো পার্টির পদাধিকারী, ভারতীয় জনতা পার্টি তাদের কাছে ইম্পর্টেন্ট নয়। তাদের কাছে হচ্ছে এই মানুষটি বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করছে, এই মানুষটি অন্যায়ের প্রতিবাদ করছে, সেটাই তাদের। এবং একজন শিক্ষিত মানুষ। তৃণমূল মানে তো অশিক্ষিত অশ্রাব্য ভাষায় কথা বলা, রবি ঠাকুরকে, রবি ঠাকুরের গানকে ইলেকশনে ব্যবহার করা, কিন্তু আবার অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটাকে ভেঙে ফেলা, এটাই তো হচ্ছে তৃণমূল। চুরি করো, সিন্ডিকেট চালাও, চালাকি করে আগুন লাগিয়ে দাও, ডাক বলো যে আমি অন্য জায়গায় ব্যবস্থা করে দিচ্ছি। ব্যবস্থা তো করেছেন মুখ্যমন্ত্রী, আমরা তো দেখতে পেলাম ফুটপাতগুলো তুলেছিলেন, ফুটপাতের হকার, তখনও বলেছিলেন ব্যবস্থা করে দিচ্ছি। ব্যবস্থা কি করেছেন? আপনি যেটা বলেন সেটা করেন না। এবং আমরা আজকেও এখানে এসেছি অরফ্যানগঞ্জ খিদিরপুর মার্কেটে। এখানে বহু ব্যবসায়ী সর্বশান্ত হয়ে গেছেন। আগুন আমার মনে হয় ডেলিবারেটলি জ্বালানো হয়েছিল,
এটা কি প্রমোটিং এর ছক রয়েছে মনে
প্রমোটিং এর জন্য
একদম কমপ্লিটলি।
হচ্ছে?
যেভাবে চিড়িয়াখানার সামনে আমরা দেখলাম একটা জায়গা, বড় জায়গাকে বিক্রি করে দেওয়া হলো, এখানেও বছর বছর ধরে, যুগ যুগ ধরে এখানে কয়েক পুরুষ ধরে তারা এখানে রয়েছে। এবং যেরকম হিন্দুদের দোকান রয়েছে অনেকটা বেশি, মুসলমানদের দোকানও আছে, তারা সর্বশান্ত হয়ে গেছে। এক লাখ টাকা কম্পেনসেশন, কোটি কোটি টাকার মাল রয়েছে, দেখতে পেলেন তো, কারুর মশলা, কারুর চাল ডাল, কারুর অন্য কিছু কাপড় জামা, সেখানে লাখ লাখ টাকার মাল ক্ষতি হয়ে গেছে। উনি এক লাখ টাকা দিচ্ছেন, ভিক্ষে দিচ্ছেন, কে ভিক্ষে দিচ্ছেন? কোনো কমিটমেন্ট নেই।
এটা কি দাবি
মুখ্যমন্ত্রী যাওয়ার পর কিন্তু কারোর
আজকে
রয়েছে কিছু?
দেখা নেই।
টোটাল বাজারে প্রায় আড়াইশো কোটি টাকার ক্ষতি। এই আড়াইশো কোটি টাকা কোটি টাকার ক্ষতি আপনাকে তো তার দায় নিতে হবে, কারণ আপনি মুখ্যমন্ত্রী, আপনি আমাদের হেড অফ the state. আজকে যদি আগুন জ্বলে সেটাও আপনার দায়, আজকে যদি কোথাও ভূমিকম্প হয়, ক্ষতিগ্রস্ত হয়, সেটাও আপনাকেই দেখতে হবে। আপনি কি বলছেন এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে তোমরা অন্য জায়গায় চলে যাও, এক লাখ টাকা দিচ্ছি? আপনি কি ভিক্ষে দিচ্ছেন নাকি? আপনার ভিক্ষে দেওয়ার কোনো অধিকারই নেই। আপনাকে এই দোকানগুলো বানিয়ে দিতে হবে এবং আবার করে যাতে তারা এইখানেই ব্যবসা করে সেই ব্যবস্থাই করতে হবে। আমরা এখান থেকে যাব না কোথাও, আমরা তাদের পাশে আছি। আর এই ধর্ণা মঞ্চটা দেখছেন, কাল থেকে ধর্ণা মঞ্চে সকাল থেকে রাত, রাত থেকে সকাল ভারতীয় জনতা পার্টি এখানে থাকবে।
মুখ্যমন্ত্রী যাওয়ার পর কোনো প্রতিনিধির দেখা নেই তৃণমূলের। কোথায় মুখ্যমন্ত্রীকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল বা ক্ষোভের মুখে পড়তে হয়েছিল কি?
থাকবে কোথা থেকে? ডেলিবারেটলি যদি করা হয়, আজকে ডেলিবারেটলি করা নয়, তাহলে দমকল দু ঘন্টা বাদে এলো কেন? এত বড় একটা স্টেট, এত বড় বড় কথা, একশো কোটির একশো কোটি টাকার মিষ্টি বিলি করছেন জগন্নাথ কালচারাল সেন্টারে, আর আপনি এক লাখ টাকা করে কম্পেনসেশন দিচ্ছেন, দমকল পাঠাচ্ছেন, দমকলে জল নেই, দমকলের মোটরে তেল নেই, পাইপে কি নোজপিন বলে সেই নোজপিন কাজ করছে নাকি? ছেলে খেলা নাকি? ইয়ার কি মারছেন, ইয়ার কি মারছেন নাকি? বাংলার মানুষ আপনাকে ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী বানালো, আপনার সরকার হলো, আর আপনি সেই বাংলার মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছেন। আর এগুলো আমরা সহ্য করব আর নয়। Enough is enough.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।